এই কাতলা মাছের মালাইকারিটা তৈরি করা যা যা উপকরণ লাগছে আমি এখানে দেখাচ্ছি। কাতলা মাছকে এইভাবে ভাজা করে নেওয়া হবে, বেশি ভাজা নয়। পেঁয়াজ গুঁড়ো করে কেটে নেব, ক্যারি পাতা নেব, ধনে পাতা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাটা এইভাবে চিড়ে নেব। আমি প্রয়োজন মতো নিয়েছি, যতগুলো লাগবে। টমেটো নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা গুঁড়ো, চিনি, আদা, রসুন, নুন, লেবু, নারকেলের দুধ। এটা নারকেল কুড়ে আমি দুধ করে রেখে দিয়েছি। আমি এটা সাদা তেল গরম করে নিয়েছি কড়াই। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, ক্যারি পাতা, পেঁয়াজ কাটা, ক্যাপসিকাম কাটা, টমেটো কাটাটা দেব, চেরা লঙ্কা দেব, রসুন বাটাটা দেব, আদা বাটা দিলাম, চিনিটা দেব, নুনটা দেব, নারকেলের দুধটা দিয়ে দেব। এটাই আমি হলুদ দিলাম না, এটা মালাইকারি তৈরি হচ্ছে বলে। এবার আমি মাছগুলো দেব, কাতলা মাছগুলো। ধনে পাতা কুচোনাটা দেব, গরম মশলা গুঁড়ো দিলাম, আর লেবুটা রস করে দেব। নামাবার সময় মাছের গন্ধটা থাকবে না লেবুর রস দিলে। আমার কাতলা মাছের মালাইকারি হয়ে গেছে, আমি এবারে পরিবেশন করব। কাতলা মাছের মালাইকারি আমার রেডি হয়ে গেছে।